আমরা এখানে, আমি এবং রেদওয়ান সাহেব, ঠিক আছে, আমরা এখানে থাকি বাসা ভাড়া করে। এখন আমাদের তো ওই যে বাসার ভিতরে যে আমরা থাকি, আমাদেরকে প্রতিদিন হুমকি ধামকি গালাগালি করা হয় এবং আমাদেরকে তালা মারিয়ে রাখা হয় যাতে আমরা বাইরেতে না পারি। নয়তো যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে, মানে আগুন পানির কথা তো কেউ বলতে পারে না। এমন একটা অবস্থা যে একটা অ্যাক্সিডেন্ট হইলেও যে আমরা বাচ্চা বাইরে যে বাঁচবে এরকম কোনো উপায় নাই, ঠিক আছে। বিশেষ করে তোমার পরে বাচ্চা, ছোট বাচ্চা, তার 2 মাসের ছোট
আমার তো স্যার ফ্যামিলি আছে, আমার ছোট বাচ্চা, 2 মাসের বাচ্চা। এখন আমারে বিগত 2-3 দিন থাকি তালা মাইরা রাখা হইছে। ডিউটিতে যাইতাম, এই যাওয়ার রাস্তা নাই। গেটে দিয়ে আইলে হুমকি তামকি দেওয়া হয়েছে, আমরা বাসা ছাইরা যাই না এখানে।
তালা মারিয়ে রাখা।
তালা মাইরা রাখা, বুঝছেন? আজকে 4-5 দিন থাকি।
আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমাদেরকে নিরাপত্তা ভাবে রাখলে আমরা একটু শান্তিপূর্ণভাবে যেন থাকতে পারি, এই ব্যবস্থাটা আপনারা করিয়ে দেবেন, ঠিক আছে? আমরা একটু যেন নিরাপদভাবে যেন থাকতে পারি, ঠিক আছে? আমরা এই বাসাতে আছি 6-7 বছর ধরে, হ্যাঁ, আমরা এতদিন কোনো ডিস্টার্ব ফিল করছি না, এখন প্রচুর ডিস্টার্ব ফিল করি। হ্যাঁ, প্রতিদিন দিনে রাত্রে গালাগালি, চিল্লাচিল্লি, দরজা ধাক্কানি, জানলা ধাক্কানি, হ্যাঁ, রাত্রে ঘুমাইতে পারি না, আতঙ্কের ভিতরে থাকি। আমরা একটু নিরাপত্তা চাচ্ছি, ঠিক আছে? এই স্যার আছেন, হ্যাঁ, স্যার আছেন, ঠিক আছে, স্যাররা তো হইছে যে স্যারের নানা বাড়ি, স্যার মালিক।
যে সরকার পরিবর্তন হওয়ার পর থাকি সারা দেশেও আপনার কিছু সংখ্যক কুলাঙ্গার ভূমি ফেঁকু অকল উছলি গেছে, উপাসী উঠছে, কিছু ভূমি ফেঁকু সন্ত্রাসী অকল। আমরার এগু পারিবারিক সম্পদ, নির্বাণা ইন এবং ইয়াংজিং, আমার আম্মা, খালা, মামা তারার সম্পদ। এখন কিছুদিন থাকি আপনার একজন আমারও মামাতো বইন কেন ইয়া বিভিন্ন ধরনের প্রবলেম করে। প্রবলেম কিতা, এখানে আমরার ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়া আমরা ভাড়া পাই, বা তারা ভাড়াটিয়া অকলরে প্রবলেম করা, নানান ধরনের সমস্যা করা, সাংবাদিক সম্মেলনও করছইন, এরপরে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা করা, যে একটা তান কোনো, আমরা কিন্তু ও অপশনর মালিক, ইয়াংজিংর পক্ষ থাকি তাইন যে সাংবাদিক সম্মেলন করছইন, ও গ্রুপরও আমরা। আর এই নির্বাণা ইন আর আটজনর গ্রুপ, আর এখানে হইল কি পাঁচজনর গ্রুপ। তো আমি আমার পাঁচজনর মাঝে আমার আম্মা আর আমার খালা যে দুই বইন, তারা পাঁচজনর গ্রুপর লোক। আমার খালার লগেও গতকালকে আলাপ হইছে, যে তাইনও কইছেন যে আমরা এইরকম আপনার কুলাঙ্গার, এরকম আপনার বাদ মানুষর লগে সম্পর্ক নাই আমরার। আর এখন যে ধরনের পরিস্থিতি তৈরি হইছে, এগুলা আপনারা সবেও দেখছেন, সাংবাদিক মহলে হলে দেখছেন, যেন স্পর্শকাতর বিষয় যেটারে কয়, যেন নারী, একজন মহিলা যদি আপনার মিছা কথা হোক আর হাছা কথা হোক, মানুষ আবেগপ্রবণ হইয়া বিশ্বাস করে। আর সবচেয়ে সমস্যা যেটা, আমরা দুনিয়া সৃষ্টি হইছে নারীর আবেগপ্রবণর কারণে, আর নাইলে আমরা জান্নাতেও থাকতাম। তো একটা জিনিস আমার সব সিলেটবাসীর কাছে জানাইতাম চাইলাম, আমরার সিলেট শহরর এক কুলাঙ্গার তাইন এই আজকে আমরা ও কারণেও আইছি, আর এই আজকে আপনারার সামনে আলোচনা, এক কুলাঙ্গার ভূমি খেকু জাকির নামে জন্নার পার বর্তমান এক দলর নাম ব্যবহার করিয়া তাইন আপনার বিভিন্ন ধরনর প্রভাব বিস্তার কররা। আমার ভাড়াটিয়ারে আইয়া, আমিও বিএনপি করি, আমি রাজনীতি করি, 17 বছর রাজনীতির মাঠো আছলাম। আর তাইন আপনার ও দলর নাম ব্যবহার করিয়া তাইন চাইরা আপনার ভাড়াটিয়ারে আইয়া কইরা এই মুহূর্তে বারইয়া যাইবার লাগি। তাইন ই অধিকার পাইলা কই থাকি? ও জিনিসটা আমি সাংবাদিক মহল এবং সিলেট শহরবাসী এবং আপনার প্রশাসন, আর বিশেষ করে এই ওয়ার্ড, এই পাড়ার মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, ছাত্র নওজোয়ানের কাছে আমি আবেদন জানাইরাম। আমরা তো দূর থাকি আইতাম পারতাম না এখানে সবসময়, আমার ভাড়াটিয়ারে সবসময় সেফ দিতাম পারতাম না, প্রশাসনে সেফ দিতে হইব এবং এই পাড়ার মানষে সেফ দিতে হইব। মানে আমি জোরালো ভাষায় এই পাড়ার মানুষের কাছে জানাইরাম, ইনো যে সন্ত্রাসী চলতেছে বিভিন্ন ধরনের কায়দা কানুনে, এই সন্ত্রাসটা আপনারা আপনারা দেখউক্কা এবং আপনারা আপনার এরকম আপনার পাহারা দিতা, মানে সহযোগিতা করতা। এগুলো প্রতিবেশী যদি বিপদো পড়ে, আপনারা সাহায্য সহযোগিতা করতা। এটা আমি এই পাড়ার মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, ছাত্র নওজোয়ানরে কইরাম, দলমত নির্বিশেষে বর্তমানে আপনার বহিরাগত কিছু সন্ত্রাসী অকলে এরকম হুমকি দামকি সরাসরি আইয়া ফোনের মাধ্যমে বিভিন্ন ভাইর নাম ব্যবহার করার, এই ভাইয়া নাম থাকি আপনার আমরা বাঁচতাম, তথ্য সন্ত্রাস থাকি বাঁচতাম। আর এরকম সঠিক জিনিসটা এরকম
এই মেয়ে যে সংবাদ সম্মেলন করছে, তার লগে তার বাপর সম্পর্ক আছে নি, বিষয়টা একটু?
আমি যতটুকু জানি, 20-22 বছর ধরে তান আব্বা আম্মার লগে কোনো সম্পর্ক নাই। গতকালকেও তান লগে দেখা করছি, কইছি যেন সমস্যা যখন তান আব্বা আম্মার লগে মাতি, আমি তান কাছে তান আব্বা আম্মার লম্বর চাইছি, তাইন লম্বরটা দিতা পারছইন না, তে তান কতটুকু সম্পর্ক? তাইন আপনার কিতা চাইরা আমরা কুন্তা বুঝলাম না। তাইন আপনার বিভিন্ন আমরার লিডার, আমরার যে গুরুত্বপূর্ণ লিডার অকলর নাম ব্যবহার কররা, দলর নাম ব্যবহার কররা, কইরা একবারে লন্ডন পর্যন্ত ফোন লাগাইয়া তাইন আমরারে হ্যারাসমেন্ট করতা পারবা, ওইরকম হুমকি দামকি দিরা। তো এই কারণে জাকিরর হাত থাকি আমরার পরিবার, আমরার খানদান, আমরার এই সম্পদ রক্ষা হইতো, আপনারার কাছে জোরালো দাবি জানাইরাম। আর আমরার ভাড়াটিয়া যে আপনার এন্ডে যেন আপনার কোনো ধরনের হুমকি দামকি কেউ না দেয়, প্রশাসনের কাছেও দাবি জানাইরাম। এখন যদি না আপনার দেওয়ালো যদি ফিট লাগি যায়, আর এইরকম আপনার যদি না আপনার বারবার এরকম তথ্য সন্ত্রাস করিয়া হুমকি দামকি দিয়া কেউ যদি কিচ্ছু করতে চায়, তাইলে আমরা আপনার আত্মীয় স্বজন এবং এই পাড়ার মানুষ লইয়া আপনার প্রতিরোধ গড়িয়া তুলমু। আর এই কারণে যদি কোনো ক্ষয়ক্ষতি, কোনো জানমালের নিরাপত্তাহীনতা হয়, কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাইলে প্রশাসন এবং এই জাকির দায়ী থাকবো। এখানে একটা মামলা আছে, বাটুরা মামলা আছে, দুই অপশন লইয়া এখানে মামলা চলে, ইনজাংশনও আছে, যে অবস্থায় যে যে অবস্থায় আছে, ও অবস্থায় থাকবার লাগি। তারপরে আইয়া আপনার এখানে মাঝে ইনজাংশন ভাঙ্গিলিতা চাইরা ফোন করিয়া, কেউ সরাসরি আইয়া হুমকি দিয়া, এটা তো আপনার হইতে পারে না। এই কারণে এগুলো আমরা আপনার প্রশাসনের কাছে জোর দাবি জানাইরাম। হয়তো প্রশাসনের বিষয়টা নাও জানতে পারেন, সাংবাদিক মহলেও নাও জানেন যে আপনার এখানে টোটাল সম্পত্তির উপরে আপনার ইনজাংশন আছে, যে অবস্থায় আছে ও অবস্থায় থাকতো, ইনো কেউ আপনার রকম বদলাইতা না। এখন যে ভাড়াটিয়া আছে ও ভাড়াটিয়া থাকতো, অন্য কেউ এখানে ঢুকতে পারতো না। এগুলো আপনার পুরাপুরি কোর্টের মাধ্যমে আপনার ইয়ে আছে। এখন আপনার যে আপোষে যদি তোমার সম্পদ তুমি চাইতায় বা চাও, তাইলে তো তোমার আব্বা তোমার গার্জিয়ান নিয়া আইতায়। তুমি তো হুট করি 20 বছর বাদে আইয়া কইতায় পারো না যেন সব সারাটা তোমার নায়, তোমার আরো ফুফু আছইন, আরো তিন চাচা আছইন, এরারে লইয়া আপনার, আর না এরার প্রতিনিধি অইয়াও, ডকুমেন্টস লইয়াও, তখন আপনার দেখা যাইব। হুট করি আপনার আমি মালিক কইলাম আর আস্তা সিলেট শহরে আপনার মিছিল দিলা যে না আপনার নিরীহ মহিলার উপরে জুলুম চলের। নিরীহ কে আর জালিম কে, এটা আপনার যদি আপনার তদন্ত করইন সবে মিলিয়া, তাইলে বারইয়া আইব আপনার কে জালিম আর কে নিরীহ, আর কেউ আপনার মজলুম, আর কে আপনার বালা মানুষ।